না, এটা একটা ভুয়া চিত্র তৈরি করা হয়েছে দেশ সম্পর্কে, এবং এটা কিন্তু বাজে ইম্প্যাক্ট বাংলাদেশের অর্থনীতিতে এবং ইমেজের উপর পড়বে। কাজেই এটাকে একটা খুব সিরিয়াস ব্যাপার হিসেবে দেখে তদন্ত করে অবশ্যই তাদের ইমিডিয়েটলি বরখাস্ত করে যারা দায়ী আছে, তারপর প্রপার শাস্তির ব্যবস্থা করা উচিত থাকবে। আমি আশ্চর্য হয়ে গেলাম, আমি সাংবিধানিক আইন পড়াচ্ছি এত বছর যাবত, আমি গণপরিষদ বিতর্কের উপর দুই বছর রিসার্চ করে বই পড়েছি, উনি এটা কি যুক্তি দিলেন? ওইখানে যে একশো পঞ্চাশ যে প্রোটেকশনটা দেওয়া হয়েছে, এটা এই কারণে দেওয়া হয়েছে, বাহাত্তর সনের ডিসেম্বর মাসে আমাদের সংবিধান কার্যকরী হয়, আর এই বাহাত্তর সনের সেপ্টেম্বরের পরিপত্র অনুযায়ী এই নিয়োগটা হয় তিয়াত্তরে। এই তিয়াত্তরে নিয়োগ দেওয়া নিয়ে যেন কোনো প্রশ্ন না আসে, তিয়াত্তরে নিয়োগ নিয়ে যেন কোনো প্রশ্ন আসে, শুধুমাত্র সেটাকে প্রোটেকশন দেওয়ার জন্য একশো পঞ্চাশ এটা বলা হয়েছে, বা আরো কোনো কিছু কোনো কোনো বিষয়কে প্রোটেকশন দেওয়ার জন্য অস্থায়ী, সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে। এবং চতুর্থ তফসিলের হেডিং হচ্ছে অস্থায়ী এবং ইন্টারিম, অন্তর্বর্তীকালীন বিধান।
হুম হুম।
অস্থায়ী অন্তর্বর্তীকালীন বিধান এই পঞ্চাশ বাউন্ন বছর পর কিভাবে আসে এবং এটা আদালতে কিভাবে গৃহীত হয়েছে আমি জানি না, আমার কাছে আমি সম্পূর্ণ লস্ট এটা, আমি রায়টা দেখলে হয়তো বুঝতে পারবো। আর আপনি চিফ জাস্টিসের প্রসঙ্গে যে কথা বলেছেন, আমি ওনার কথাটা শুনে আমার আসলে একটু দুঃখ লেগেছে। কারণ কি, আমাদের তো রাজপথে আন্দোলন করার অধিকার সব মানুষের আছে, এটা সংবিধান সম্মত অধিকার। বাংলাদেশে কিন্তু এই রাজপথে আন্দোলনের অধিকার প্রয়োগ করে বাংলাদেশ রাষ্ট্র স্বাধীন হয়েছে। রাজপথের আন্দোলনের অধিকার প্রয়োগ করে স্বৈরাচারী সরকার থেকে আমরা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা এসেছি। রাজপথের আন্দোলন, এমনকি তত্ত্বাবধায়ক সরকার যখন রায় হয়েছে, এটার বিপক্ষে বহু রাজপথে আন্দোলন হয়েছে। হ্যাঁ, এখন আমাদের তো বিচারিক সংস্কৃতিতে, আমাদের রাষ্ট্রীয় সংস্কৃতিতে আন্দোলন তো, এবং পৃথিবীর যে কোনো আপনার হিউম্যান রাইটস ডকুমেন্ট যদি দেখেন, আমেরিকার সংবিধানে কোনো কোনো সংবিধানে আছে, আপনার যদি সরকার আপনার তার দেওয়া ওয়াদা পালন না করে, আপনি যদি হবস লক রুশোর থিওরি গুলো দেখেন, সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি, আপনি আন্দোলন করে সরকার পতন ঘটাতে পারবেন, সরকারকে পরিবর্তন করে ফেলতে পারবেন। আন্দোলনের প্রসঙ্গে উনি যেভাবে কথাটা বলেছে, আমি জানি না উনি কি ইন্টেনশনে বলেছেন, শুনতে ভালো লাগে না। এটা তো কিসের আন্দোলন মানে, এটা তো সাধারণ মানুষের রুটি রুজির আন্দোলন, সাধারণ মানুষের সন্তানদের জীবিকার আন্দোলন, শোষণ মুক্তির বিরুদ্ধে আন্দোলন, সমতার আন্দোলন, মুক্তিযুদ্ধের চেতনা রক্ষার আন্দোলন এবং সংবিধান রক্ষার আন্দোলন, সবকিছুর সাথে আপনি রিলেট করতে পারেন।
রাইট।
যাই হোক, আমি জানি না উনি কি উদ্দেশ্যে বলেছেন, বাট আমার কাছে ভালো লাগে না শুনে।
হ্যাঁ, না আচ্ছা আচ্ছা প্রফেসর Asif Nazrul, আমার একটা প্রশ্ন ছিল যে এখানে তো সরকার আসলে নিয়োগকর্তা, তো সরকারের কি আসলে সেই আহ স্বাধীনতা থাকা উচিত না যে তারা আসলে চাকরিতে কাদের নিয়োগ দেবেন দেবেন না? সরকার যদি মনে করেন যে আমি তিরিশ পার্সেন্ট লোককে নিয়োগ দিব যারা মুক্তিযোদ্ধাদের পরিবার থেকে এসছেন, এটা তো সরকারের স্বাধীন, মানে সরকারের রাইট থাকা উচিত, তাই না? আর মেধার কথা যেটা বলা হচ্ছে যে মানে এই কোটার জন্য তো মেধাবীরা কেউ কোনোদিন চাকরি পায় না এরকম শুনি নাই।
অবশ্যই, অবশ্যই।
আর মেধা আপনি কিভাবে আলাদা করবেন? মানে আমি দশটা প্রশ্ন মুখস্থ করেছি তাই আমি বেশি মেধাবী, মানে ব্যাপারটা কি এরকম? মানে সরকারের তো এটা রাইট থাকা উচিত।
আচ্ছা, আপনি প্রথম যেটা বললেন সরকারের যে অধিকার থাকা উচিত, সরকারের অধিকার তো অসীম হয় না, ঠিক আছে? এখন ধরেন সরকার ধরেন অধিকার আছে সিদ্ধান্ত নেওয়া, সরকার যদি সিদ্ধান্ত নেয় যে বগুড়া জেলা থেকে কাউকে চাকরি দিব না, তা আপনি কি বলবেন সরকারের অধিকার আছে? আর সরকার যদি বলে বিএনপি যারা করে তারা চাকরির আবেদন করতে পারবে না, আপনি কি বলবেন অধিকার আছে? সরকারের অধিকার তো সংবিধান দ্বারা সীমাবদ্ধ এবং আমাদের রাজনৈতিক সংস্কৃতি সবকিছু দ্বারা সীমাবদ্ধ। রাজনৈতিক সংস্কৃতি যদি বাদও দেন, সংবিধান দ্বারা সীমাবদ্ধ। সংবিধান তো সরকারকে এই অধিকার দেয় নাই। আমি আপনাকে বারবার বলি, আমি গণপরিষদ বিতর্কে আমি চ্যালেঞ্জ করলাম, এক হাজার পৃষ্ঠার গণপরিষদ বিতর্কের মধ্যে একটা জায়গাতেও মুক্তিযোদ্ধাদেরকে চাকরিতে বিশেষ সুবিধা দেওয়ার কথা বলা হয় নাই। মুক্তিযোদ্ধাদের অবদান, তাদের সাহসিকতা নিয়ে অনেক কথা বলা হয়েছে, যৌক্তিকভাবে বলা হয়েছে। শুধুমাত্র তাদের সামাজিক নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে আর্টিকেল ফিফটিনে বলা হয়েছে। তো আপনি সংবিধানে নাই, গণপরিষদ বিতর্কে নাই, এবং সংবিধানের সুস্পষ্ট লঙ্ঘন, এটা হচ্ছে মানে সাধারণ মানুষেরকে অসাম্যের দিকে দেওয়া। আমরা যে বলি সবাই আইনের চোখে সমান, সমান সুবিধা পাবে, আর্টিকেল টোয়েন্টি নাইন, এগুলি সুস্পষ্ট লঙ্ঘন। এখন আপনি সংবিধানের স্পিরিটে গিয়ে এমন একটা জিনিস করবেন যেখানে চাকরি পাওয়ার অধিকার অত্যন্ত অল্প সংখ্যক মানুষের কাছে। আপনি যদি রাজ সরকারি গ্যাজেট দেখেন, যদি আপনি সরকার প্রকৃত মুক্তিযোদ্ধাদের সংখ্যা দেখেন, উনিশশো ছিয়াশি সনে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের কল্যাণ ট্রাস্টের হিসাবে ছিল প্রকৃত মুক্তিযোদ্ধার সংখ্যা সত্তর থেকে আশি হাজার। পরে আওয়ামী লীগ আমলে কেন এটা বেড়ে বেড়ে তিন গুণ হয়েছে আমি জানি না। এর মধ্যে অনেক ভুয়া মুক্তিযোদ্ধা বের হয়েছে, ভুয়া মুক্তিযোদ্ধার আপত্তি হয়েছে প্রায় ষাট হাজারের বেশি। এখন আপনি কি বলেন, সরকারের অধিকার আছে ভুয়া মুক্তিযোদ্ধাদের পক্ষে আপনি কোটা করবেন? সরকারের অধিকার আছে আপনি মুক্তিযুদ্ধের সন্তান তার পোষ্য প্রশ্ন করবেন?
না না প্রফেসর Asif Nazrul, আমরা হচ্ছে একটা বিষয়ে যদি আপনার কাছ থেকে আরেকটু পরিষ্কার মতামত পাই যে সরকার কিন্তু এগুলি জেনেই, এগুলি মেনেই দুই হাজার আঠারো সালে একটি পরিপত্র জারি করে শুধু মুক্তিযুদ্ধের কোটা না, সকল ধরনের কোটা বাতিল করেছিল।
জি জি
এখন কেউ যদি একটা রিট আবেদন করে, হাইকোর্ট যদি এই ভিউ নেয় যে তাকে আসলে কোটার মধ্যে থাকতে হবে, এই ক্ষেত্রে তো আমরা আসলে সরকারকে দোষ দিব, সিস্টেমকে দোষ দিব, আবার ভুয়া মুক্তিযুদ্ধে ফেরত যাব না কি করব, এইটা তো আসলে একটু বোঝার বিষয়।
হ্যাঁ
আপনি যদি ওই জায়গাটাতে একটু বলতেন।
জি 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 জি
প্রফেসর প্রফেসর Asif Nazrul, আমরা কি আমরা কি একটু আহ জনাব আব্দুল মান্নানকে একটা বিষয় একটু শুনে আসবো যে আমি মুক্তিযুদ্ধের কোটা প্রসঙ্গে উনি জি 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 বলেন, জি বলেন, জি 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 বলেন।
আমি আপনাকে এই ব্যাখ্যাটা দিই। আপনি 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 খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন, তো আমি একটু ব্যাখ্যা দিই, পরে মান্নান ভাইকে অনেকক্ষণ ছেড়ে দিব। শোনেন, আমি সরকারকেই দোষ দিব। এক নম্বর কথা হচ্ছে, আমাদের যে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, এখানে তো বলে নাই সব কোটা বাদ দেওয়ার কথা।
আমাদের সংবিধান অনুযায়ী কিছু কোটা তো অবশ্যই আপনার রাখা উচিত। যারা আপনার পার্বত্য অঞ্চল অধিবাসী আছে, যারা শারীরিকভাবে প্রতিবন্ধকতা আছে, তাদের কেন আপনি কোটা রাখবেন না? অবশ্যই আপনি কোটা রাখবেন। এমনকি আমি মনে করি মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা ফার্স্ট জেনারেশন মুক্তিযোদ্ধা, তাদের জন্য যদি কোটা রাখে, যদি কেউ মুক্তিযোদ্ধা থেকে থাকেন এই বয়সেও সুবিধা দেন, অসুবিধা নাই, প্রকৃত মুক্তিযোদ্ধা। বাট নাম্বার নিয়ে প্রশ্ন, আপনি কত পার্সেন্ট রাখবেন? দেখেন ভাই, আমাদের এখানে যারা আছে, আমার চেয়ে খালেদ, আপনার চেয়ে মান্নান ভাই নাম জানি না, আকবর আলী খান অনেক জ্ঞানী একজন মানুষ, আমরা সবাই ওনাকে ওইভাবে দেখি। উনি একজন মুক্তিযোদ্ধা। উনি দুই হাজার আট সনে, দুই হাজার আঠারো সনের লাস্ট ইন্টারভিউতে কত স্ট্রংলি এই মুক্তিযুদ্ধ কোটার বিরুদ্ধে বলেছেন। তো ওনার মুক্তিযুদ্ধ চেতনা কম ছিল? উনি সংবিধান রাষ্ট্র ব্যবস্থা কম বুঝে? উনার চেয়ে বেশি সরকার কে বুঝে বাংলাদেশে? আমি প্রশ্ন করলাম আপনাকে, কে বুঝে বাংলাদেশে? উনার চেয়ে বেশি কে বুঝে?
আচ্ছা, আচ্ছা, আমি একটু আমি আমি একটু এখানে বলে রাখি হচ্ছে যে অন্য কোটাগুলি যে বাদ দেওয়া হয়েছে সেটা একটা প্র্যাকটিক্যাল প্রবলেমও ছিল, কারণ সরকারি চাকরিতে পিএসসি দিয়ে সাধারণত নাইন্থ গ্রেডে যে নিয়োগগুলি দেওয়া হয় সেগুলি বাদে আসলে একশোটা বা এতগুলি নিয়োগ, এতগুলি ভ্যাকেন্সি থাকে না।
এখন আরেকটা, জি জি
এখন বিশটার মধ্যে যদি আপনি পাঁচ পার্সেন্ট কোটা রাখেন সেটা আরো জটিলতা থাকবে বলে আসলে কোটাই তুলে দেওয়া হয়েছিল।
ফাইন, আপনি আমাকে একটু কথাটা শুনেন।
জি, জি।
আমাদের প্রধানমন্ত্রী রাগ করে কোটা তুলেছেন, ওনার যে টোনটা ছিল কোটাই বাতিল করে দিলাম, এটা এটা এত বড় একটা রাষ্ট্রীয় ব্যাপার, উনি আরেকটু সুচিন্তিত ভাবে সিদ্ধান্ত নিতে পারতেন। আপনি কোটার পার্সেন্টেজ কমিয়ে দেন। এখন আপনি যারা পার্বত্য অঞ্চলের অধিবাসী আছে, আপনি যদি তাদের জন্য পাঁচ পার্সেন্ট কোটা রাখেন তাহলে তো অরাজকতা হয়ে যাবে, আপনি পাঁচ পার্সেন্ট পাবেন না। এক পার্সেন্ট রাখেন, আপনি তো সুচিন্তিত ভাবে করবেন, এটা তো সুচিন্তিত ভাবে করা হয় নাই।
হুম।
আমি তো মনে করি বাংলাদেশে এখনো চাকরিতে দশ পার্সেন্টের মতো কোটা থাকা উচিত, এবং যারা শারীরিকভাবে অক্ষম আছে, যারা আপনার আদিবাসী আছে, এবং যারা আপনার যদি কোনো আপনার ইয়ে থাকে যে নারীদের জন্য যদি আপনি কিছু কোটা দিতে চান, আপনি দশ পার্সেন্টের মতো রাখতে পারেন। আপনাকে সম্পূর্ণ তুলে দিতে কে বলেছে? কোটা সংস্কারের আন্দোলন যারা করেছে তারাও তুলে দিতে বলে নাই।
আচ্ছা, বাংলাদেশের মালিক হচ্ছে জনগণ, অর্থাৎ জনগণের প্রতিনিধিরা বাংলাদেশের মালিক। তারা তারা বসে একটা সিদ্ধান্ত নিল যে এটা কোটা ব্যবস্থা থাকবে না, সেটা রাগ করেই করুক, অবস্থার পরিপ্রেক্ষিতে করুক, আন্দোলনে করুক, তারা এটা করেছে। এইটার বিরুদ্ধে কি রিট মেইনটেনেবল হয় সেম জিনিসের ক্ষেত্রে? আইনকে চ্যালেঞ্জ করা যাবে, কিন্তু সেটা তো আসলে একটা বিদ্যমান জিনিসকে বদলে অবস্থার পরিপ্রেক্ষিতে এইটাকে একটা পরিপত্র জারি করা হয়েছে। এটার মধ্যে রিটটা মেনটেনেবল হলো তাই না শুধু, সেটি আবার বহাল হলো, এইটি কি আসলে একটু আইনের দিকটা আমাদের একটু বলবেন কিনা?
আমি আপনাকে বলি, আমাদের সাংবিধানিক আইনে একটা প্রতিষ্ঠিত ডক্ট্রিন আছে, এটাকে বলে ডক্ট্রিন অফ পলিটিক্যাল থিওরি। হ্যাঁ, doctrine of political question, sorry, doctrine of political question, অর্থাৎ যেটা পিওরলি পলিটিক্যাল কোয়েশ্চেন সেখানে জুডিশিয়ারি ইন্টারভেন করে না, সেই ব্যাপারগুলোতে জুডিশিয়ারি হাত দেয় না। এমনকি আমাদের আপনি যদি অতীতে হাইকোর্টের রায় দেখেন, হরতাল নিয়ে যখন একটা আন্দোলন হয়েছিল, হরতাল নিয়ে যখন একটা রিট হয়েছিল, তখন কিন্তু উচ্চ আদালত বলেছে এটা পলিটিক্যাল কোয়েশ্চেন, এটাতে আমরা ডিল করবো না। তা আমি মনে করি যে এই সরকার কোটা রাখছে, সরকার কোটা রাখছে না, এটা আমি মনে করি আমার নিজস্ব বিবেচনায় একদম অনেস্টলি আমি মনে করি এটা পিওরলি একটা পলিটিক্যাল কোয়েশ্চেন। এই পলিটিক্যাল কোয়েশ্চেনে আমি যদি জাজ হতাম তাহলে আমি এটা আমি এটাকে মেনটেনেবল ধরতাম না। এখন আপনার ধরেন জাজ যারা হয়েছেন উনি তো সমাজের বাইরের মানুষ না, আমার কমপক্ষে দশ থেকে বারো জন স্টুডেন্ট আছে সরাসরি যারা হাইকোর্টে জাজ আছেন। এখন আমি তো তাদের প্রত্যেকের কি একই মানসিকতা, এখন উনি কোন বিচারিক বিবেচনা নিয়েছেন আমি জানি না, তবে ডক্ট্রিন অফ পলিটিক্যাল থিওরি অনুযায়ী এটা নেওয়ার কথা না। আরেকটা কথা হচ্ছে, ধরেন আপনার প্রসঙ্গটা তুলেছিলেন আগে, একটু বলছি যে এই ধরনের কথা আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে বিচার বিভাগের কাঁধে বন্দুক রেখে সরকার আবার কোটা ব্যবস্থা পুনর্বহাল করতে চাচ্ছে নাকি। হ্যাঁ, আমি কিন্তু এই বক্তব্যের পক্ষে বিপক্ষে কিছু বলছি না, তবে আপনাকে একটা জিনিস আমি স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের সবারই স্মরণ থাকা উচিত, এই ধরনের সন্দেহ যে মানুষ করে এটা করার স্কোপ কিন্তু সরকার করে দিয়েছে। আপনার মনে আছে যখন সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা সাহেব রায়ের বিরুদ্ধে সরকার কি পদক্ষেপ নিয়েছিল? আপনার মনে আছে বিচারিক আদালতের জাজ সম্ভবত মোতালেব হোসেন নাম, উনি যখন তারেক রহমানের দুর্নীতি মামলায় ওনাকে খালাস দিয়েছিলেন, ওনার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছিল ওনার ভিডিও নিশ্চয়ই আপনি দেখেছেন। আমার এটা মনে আছে যে র্যাবের বিরুদ্ধে যখন আমার ছাত্র, আমার ছাত্রী একটা মামলা নিয়েছিল, তার মানে মামলা গ্রহণ করার ক্ষমতা এটাকে জব্দ করা হয়েছিল, এটা পত্রিকা আসছিল। তো এই সমস্ত ঘটনা চট করে তো আমার যে কয়েকটা মনে পড়লে বললাম, এই সমস্ত ঘটনার কারণে এটা মনে হতে পারে কোনো মানুষের মনে হলে আপনি তাকে দোষ দিতে পারেন না, সত্যি কি মিথ্যা না এটা আমরা ভিতরে গিয়ে দেখতে পারবো না।
আচ্ছা।
তবে আপনাকে একটা কথা বলি, এটা খুব গুরুত্বপূর্ণ খালেদ, আমি একটু শেষ করি।
আ আ জি, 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 প্লিজ।
সরকারের এখনো শোনেন, আমি মনে করি কোটা ব্যবস্থা, আমি দৃঢ়ভাবে মনে করি, আমি যে কোনো জায়গায় যে কোনো মানুষকে চ্যালেঞ্জ করতে পারবো, কোটা ব্যবস্থা আমাদের সংবিধান অনুযায়ী, বঙ্গবন্ধুর ইন্টারিম রিক্রুটমেন্ট পলিসি অনুযায়ী কোটা ব্যবস্থা যে প্রলং করছে চিরস্থায়ীভাবে, ছেলে পাচ্ছে নাতি পাচ্ছে, ছেলে আর নাতি পাওয়ার বিধান কিন্তু এই ইন্টারিম ইয়ে আপনার রিক্রুটমেন্ট রুলে ছিল না। আমি মনে করি কোটা ব্যবস্থা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সম্পূর্ণভাবে সংবিধান পরিপন্থী। তো এরকম একটা জিনিস যদি অ্যাটর্নি জেনারেলের অফিস স্ট্রংলি সিনসিয়ারলি, লোক দেখানো ভাবে না, স্ট্রংলি সিনসিয়ারলি রিসার্চ করে আকবর আলী খানদের বিভিন্ন রেফারেন্স চিনে, বিভিন্ন পে কমিশন বা বিভিন্ন যে সরকারি কমিশন যেটা নিয়ে স্টাডি করেছে, ওনারা অনেক বিজ্ঞ মানুষ ছিলেন, সমস্ত কিছু থরলি রিসার্চ করে, দরকার হলে আমাকে পছন্দ হয় না স্বাধীন মালিকের সাথে কথা বলেন, যারা মানে যাদের পছন্দ হয় সংবিধান বিশেষজ্ঞ তাদের সাথে কথা বলেন, গণপরিষদ বিতর্ক করেন, পরে যদি attorney general office sincerely strongly এবং থরলি এই জিনিসটা উচ্চ আদালতে তুলে ধরে, ন্যায় বিচারের স্বার্থে কোনোভাবেই এটা সম্ভব না যে উচ্চ আদালত এই কোটা ব্যবস্থা অবিকলভাবে পুনরায় ফিরে দিতে বলবে, আমি এটা বিশ্বাস করি না।
হুম। হুম। ওকে। আ
যেহেতু সরকারের এখানে দায় রয়েছে। একটা নাম্বার, আরেকটা কথা বলে নি খালেদ প্লিজ।
জি, জি।
দুই নাম্বার হচ্ছে কি, দেখেন এই আমি হাইকোর্টের রায় যেটুকু মানে পেপারে পড়েছি সেটা হচ্ছে তিরিশ পার্সেন্ট মুক্তিযুদ্ধের কোটা প্রসঙ্গে ওনারা বলেছেন, তো ওইটা তো পরিপত্র কেন্দ্রিক সিদ্ধান্ত হাইকোর্টের।
হুম। হুম।
সরকার যদি এখন একটা নতুন পরিপত্র দেয়, যে আমি একটা নতুন পরিপত্র দিলাম, ঠিক আছে মুক্তিযুদ্ধে তিরিশ পার্সেন্ট কোটা থাকবে, কিন্তু এটা সন্তান এবং পোষ্যদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। যদি মুক্তিযোদ্ধা পাওয়া যায় তাহলে প্রযোজ্য হবে। আপনি যদি পাওয়া যায় দেন তিরিশ পার্সেন্ট। যদি আপনি ইন্টারিম রিক্রুটমেন্ট পলিসি অনুসরণ করছেন, পুরোপুরি এটা অনুসরণ করেন, ওই পলিসিতে মুক্তিযোদ্ধা সন্তানের কথা বলা নাই, তার পোষ্যদের কথা বলা নাই, তাহলে আপনি হাইকোর্টের রায় অনুযায়ী, আমি যদি সরকারে থাকতাম আমি হাইকোর্টের রায় অনুযায়ী বলতাম ঠিক আছে তিরিশ পার্সেন্ট মুক্তিযুদ্ধের কোটা আছে, প্রকৃত মুক্তিযোদ্ধা পাইলে তিরিশ পার্সেন্ট দিব, তার ছেলেরা পাবে না, নাতিরা পাবে না।
হুম। বা, বা, বা মুক্তিযুদ্ধ সন্তান বা বা ছেলেরা পাইলো, মুক্তিযুদ্ধ সন্তানরা পাইলো, সন্তানরা পর্যন্ত পাইলো, নাতিরা পাইলো।
লাস্ট কথা, আরেকটা কথা, নাতিরা পাবে না, নো, ছেলেরাও পাবে না, নাতিরা পাবে না। আরেকটা কথা, যদি শূন্য থাকে পদ, অবশ্যই সেটা মেধাবীদের দ্বারা পূরণ করা হবে।
সামনে ডিল করার মতো আরো অনেক বিষয় আছে তাদের। তো আপনার কাছে কি মনে হয় যে তারা যদি সরকারের আহ, মানে আইন আদালতের কাঁধে বন্দুক রেখেও এটা করতে চায়, এটা কেন করবে? মানে
যে অক্সফোর্ড কেমব্রিজ থেকে পাশ করা ছেলে, নাম বলে দিচ্ছি আপনাকে, আজহার, অর্নি, তারপর সাইমি, এদের মতো স্টুডেন্টরা, এরা বেতন পাচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা, আপনি চিন্তা করতে পারেন। এবং এরা তো শুধুমাত্র এই যে একজনের হাজবেন্ড চাকরি করে বা একজনের ওয়াইফ চাকরি করে এই জন্যই চাকরিতে আসতে পেরেছে, সবার তো এই পরিস্থিতি নাই। আমার বন্ধুদের মধ্যে সবচেয়ে যে ট্যালেন্টেড ছিল সে ইউনিভার্সিটি চাকরিতে আসে না, সে সরকারি চাকরিতে চলে গেছে আর্থিক সুবিধা বেশি দেখে। তো এই জিনিসগুলো যদি থাকতো তাহলে এই আলাদাভাবে স্কিম নিয়ে আপত্তি উঠতো না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনি যখন স্কিমের মধ্যে আপনি ইউনিভার্সিটি শিক্ষকদের ঢুকালেন, আপনি ওখানে কনসাল্ট করবেন না, আমরা তো একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এবং আপনি আবার সরকারি কর্মকর্তাদের জন্য আলাদা করছেন।
হুম।
সার্বজনীন যদি হয় আপনি ডিফারেন্ট ডিফারেন্ট স্কিম করছেন কেন? সবার জন্য একটা স্কিম করেন, ঠিক না?
আমার মনে হয় যে প্রফেসর Asif Nazrul ঠিকই বলেছেন, আ, মানে আমরা।
আর তিন